একজন স্কুল শিক্ষিকা, যার পুরো জীবনটা জুড়ে আছে শুধু ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেশন। তার হাজবেন্ড থেকে পরিবারের সবাই তার সঙ্গে সারাক্ষণ খুব বাজে ব্যবহার করতে থাকে। তবে একটা সামান্য স্কুল ছাত্র এসে তার পুরো জীবনটাই কেমন যেন পাল্টে দেয় আর তাকে আবার অন্যভাবেও কাছে পেতে চায়। তো হ্যালো বন্ধুরা, আমি তমা আছি তোমাদের সঙ্গে। শুরু করছি Kuhelika র আজকের গল্প ওয়েট সিজন। তো গল্পটি শুরু হয় লিন নামের এক মহিলাকে দেখিয়ে, যে কিনা তার নিজের গাড়ি ড্রাইভ করে স্কুলের দিকেই যাচ্ছিল। লিন এই কাজটি প্রতিদিনই করে। ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন সে কোনো পরিস্থিতিতেই স্কুলে যাওয়া বাদ দেয় না। আসলে লিন একজন টিচার, আর সে ওই স্কুলের ছাত্রদেরকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ পড়ায়। স্কুলে যাওয়ার পথে গাড়িতে থাকাকালীন সে প্রতিদিনের মতো তার পেটে একটা ইঞ্জেকশন পুশ করে। যদিও এটা অনেকটা প্যাথেটিক, তাও লিন কিছুই মনে করে না, কারণ এই ইঞ্জেকশনের থেকেও তার লাইফে আরও অনেক বড় সমস্যা রয়েছে। লিন প্রতিদিন স্কুলে ক্লাস নেওয়ার পর বাড়িতে ফিরে তার শ্বশুরের টেক কেয়ার করে, কারণ তার শ্বশুর অনেক দিন ধরেই প্যারালাইজড অবস্থায় আছে। তার খাবার খাওয়ানো থেকে গোসল করানো সব কিছু লিনকেই করে দিতে হয়। তো লিন প্রতি সপ্তাহে একবার করে মেডিকেল চেক আপ করায়। আসলে তার বিয়ে হয়েছে অনেক দিন, কিন্তু এখনও পর্যন্ত সে কনসেপ্ট করতে পারেনি, আর এই কারণে তার স্বামী তাকে প্রতিনিয়ত অনেক কথা শোনায়। তবে আজকে ডাক্তার তাকে একটু ভালো খবর দেয়, কারণ তার সমস্যা আস্তে আস্তে সেরে যাচ্ছে। এরপর লিন যখন তার চেক আপ শেষ করে হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছিল, তখন সে ওখানে তার একজন ছাত্র কাইকে দেখতে পায়। আসলে কায়ের মার্শাল আর্ট প্র্যাকটিস করতে গিয়ে পায়ে চোট লেগেছে, তাই সে হাসপাতালে এসেছে ট্রিটমেন্টের জন্য। লিন তখন তার সঙ্গে কথা বলে হাসপাতাল থেকে বেরিয়ে যায়, কিন্তু বাইরে বের হতেই দেখে যে অনেক বৃষ্টি হচ্ছে। লিন তখন ব্যাগ থেকে ছাতাটা বের করে আর সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার কাইয়ের কথা মনে পড়ে যায়, কারণ সে হাসপাতালে একা রয়েছে আর তার উপর আবার তার পায়ে চোট লেগেছে। এরপর কাই যখন ডাক্তার দেখিয়ে বাইরে আসে, লিন তাকে গাড়িতে করে বাড়ি পর্যন্তই পৌঁছে দেয়। লিন কখনোই তার কর্তব্য ভোলে না, সে সবসময় চেষ্টা করে মানুষকে হেল্প করার। তো এরপর রাতে বাসায় ফিরে এসে সে বসে পড়ে ছাত্রদের খাতা চেক করতে, কারণ আগামীকালকে এসব খাতাগুলোর ফিডব্যাক তাকে দিতে হবে, আর এই কারণে তার রাতের ঘুমটাও ভালোভাবে হয় না। এরপর সকালে সে ছাত্রদেরকে খাতাগুলো দিয়ে দেয়। সে লক্ষ্য করে যে ছাত্রদের মধ্যে অনেকেরই রেজাল্ট খুবই খারাপ এসেছে, তারা চাইনিজ ল্যাঙ্গুয়েজে খুবই দুর্বল। তাই লিন ঠিক করে যে সে তাদেরকে এক্সট্রা ক্লাস করাবে। এরপর স্কুল শেষ করে লিন যখন বাড়িতে ফেরে, তখন সে দেখতে পায় যে তার হাজব্যান্ড অ্যান্ড্রু শ্বশুরকে গোসল করাচ্ছে। সে তখন তার হাজব্যান্ডের সঙ্গে কথা বলার ট্রাই করে, কিন্তু তার হাজব্যান্ড তার মুখের উপরই দরজাটা লাগিয়ে দেয়। লিনের আসলে কষ্ট একটাই, সে এত কিছু করে তারপরও তার হাজব্যান্ডের মন পায় না। তো এর পরের দিন সকালে যখন লিন তার শ্বশুরের সেবা করছিল, সেই সময় সে টিভিতে একটা নিউজ দেখতে পায়। মালয়েশিয়ার একটা শহরে অনেক বড় দাঙ্গা লেগেছে, যার কারণে অনেক মানুষ সেখানে আটকা পড়েছে, আবার অনেকে আহতও হয়েছে। লিন ওই খবর শুনে সঙ্গে সঙ্গে তার মাকে ফোন করে, কারণ তার মা ওই শহরের কাছেই থাকে। তার ভাই অবশ্য মায়ের সঙ্গে থাকে, কিন্তু সে খুব একটা কেয়ারিং না তার মায়ের প্রতি। সে শুধুমাত্র তার বোনকে ফোন করে টাকার জন্য, বা যখন তার কিছু প্রয়োজন হয় তখন সে লিনের কাছে ফোন করে শুধু টাকা চায়। এমনকি সামান্য কয়েকটা টাকার জন্য সে মাঝে মাঝে লিনের স্কুলের বাইরেও অপেক্ষা করে। তবে লিন এতে তেমন কিছু একটা মনে করে না, তার দায়িত্ব ভেবে সব সময় তার ভাইকে হেল্প করার চেষ্টা করে। তো এর পরের দিন যখন স্কুলে গিয়ে সে এক্সট্রা ক্লাস করাতে যায়, সে লক্ষ্য করে যে কোনো ছাত্রই তার সেই এক্সট্রা ক্লাসে ইন্টারেস্ট দেখাচ্ছে না, শুধুমাত্র কাই নামে ছেলেটার মধ্যে যা একটু ইন্টারেস্ট দেখা যাচ্ছে। তবে এর পেছনে একটা কারণও আছে। কাইয়ের বাবা চায়নায় একটা বিজনেস রয়েছে, আর এই বিজনেস বোঝার জন্যই কাইয়ের চাইনিজ ভাষাটা শেখা অনেক বেশি দরকার। তাই লিন তো অনেক আগ্রহ নিয়ে কাইকে চাইনিজ ভাষা শেখাতে শুরু করে। তবে লিন খুব ভালো করেই বুঝতে পারছিল একটানা অনেকক্ষণ ধরে ক্লাস করাতে থাকলে কাই অনেকটা বোরিং হয়ে যাবে, তাই সে কায়ের সঙ্গে খুব ভালো করেই বন্ধুত্ব করে নেয়। এরপরের দিন লিন কাইকে নিয়ে তার বাড়িতে চলে আসে, আর কাই এখানে এসে দেখতে পারে যে লিনকে প্রত্যেকটা বাবা মা ঠিক কতটা পছন্দ করে। আসলে লিন তার শিক্ষার্থীদের প্রতি অনেক বেশি কেয়ারিং ছিল। সে অনেক সুন্দর করে প্রত্যেকটা শিক্ষার্থীকে ভালো করে পড়া বুঝিয়ে দিত। এই কারণে গার্ডিয়ানরা লিনের প্রতি অনেক বেশি প্লিজ ছিল। এরপর রাতে বাসায় ফিরে এসে লিন তার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ ডাক্তার বলেছে সে এখন অনেকটা সুস্থ। কিন্তু তার হাজব্যান্ড যখন বাসায় ফিরে আসে, সে লক্ষ্য করে যে সে নেশা করে বাসায় ফিরেছে, আর প্রতিদিনের মতোই সে আজকেও লিনের ওপর কোনো ইন্টারেস্ট দেখায় না। এটা দেখে তো লিনের মনটা অনেক খারাপ হয়ে যায়। আসলে লিনের জীবনে আজ পর্যন্ত কোনো খুশির মোমেন্টই আসেনি, তাই সে মনে করে যে যদি তার একটা সন্তান হয় তাহলে হয়তোবা তার এই জীবনটায় সে একটু সুখ পেতে পারে। কিন্তু তার স্বামী তার প্রতি এরকম অবহেলা দেখালে হয়তো তার এই আশাটুকুও নষ্ট হয়ে যাবে। এদিকে পরের দিন সকালে এন্ডুর কাছে তার বোনের একটা কল আসে। ওই কলে সে জানতে পারে যে তার একটা সন্তান হয়েছে, আর এই জন্যই তারা তাদের বাড়িতে একটা পার্টির আয়োজন করেছে। সেখানে তারা সবাইকে ইনভাইট করছে। তাই এন্ডু লিন এবং তার বাবাকেও তারা ওই পার্টিতে আসতে বলে। কিন্তু এই কথা শুনে এন্ডু সরাসরি না করে দেয়। তখন লিন তাকে বারবার রিকোয়েস্ট করে রাজি বানিয়ে ফেলে। তখন ওই কায় নামের ছেলেটি এসে লিনের কাছে রিকোয়েস্ট করে যে সে যেন তার এক্সট্রা ক্লাসের টাইমটা পিছিয়ে নেয়, কারণ ওই সময় তার এখন মার্শাল আর্ট প্র্যাকটিস করতে হচ্ছে। ওই টাইমে সে আর কোনো এক্সট্রা ক্লাস করতেই পারবে না। সে তার ছাত্রের কথা মেনে নেয়। তাই স্কুল শেষ করে সে কাইকে পড়ানোর জন্য ওই জায়গায় চলে যায় যেখানে কাই মার্শাল আর্ট প্র্যাকটিস করে। এরকম একজন শিক্ষক কোথায় পাওয়া যায় বন্ধুরা? তোমরা পেলে বলো তো যে শিখাতে সে ওইখানে চলে গিয়েছে। আমি তো এরকম পাই নাই। যাই হোক, তো এখানে একটা ঘটনা আছে। আসলে লিন চেক করতে চাইছিল যে কাই নামের ছেলেটা তাকে সত্যি কথা বলেছে কিনা। তো এর পরের দিন সকালবেলায় লিন তার ফ্যামিলির সঙ্গে এন্ডুর বোনের বাড়িতে সে পার্টিতে যায়। কিন্তু বাড়িতে ঢোকার আগে এন্ডু লিনকে বলে যে আমার এক বন্ধুর সঙ্গে আমি দেখা করতে যাব, এই কারণে আমি তোমাদের সঙ্গে পার্টিতে থাকতে পারবো না, তোমরা একারাই ওখানে চলে যাও। এরকম কথা শুনে লিন তো কিছুই বলতে পারে না। তাই লিনা তার হাজব্যান্ডকে ওখানে কিছু না বলে তার শ্বশুরকে নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে। সেখানে গিয়ে দেখে যে বাসাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সবাই কোনো না কোনো কাজ করছে। তাই লিন সর্বপ্রথম ওই ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করতে শুরু করে। কিন্তু এটা যখন এন্ডুর বোন দেখতে পায়, সে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে লিনের কাছ থেকে কেমন জানি ছোবল দিয়েই নিয়ে নেয়। এর পেছনের আসল কারণ যে কি লিন কোনোভাবেই বুঝতে পারছে না, কিন্তু তার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ তার তো আর কোনো বাচ্চা নেই। তো এর পরের দিন সকালবেলা লিন যখন কাইকে পড়াতে থাকে তখন তার ফোনে একটা কল আসে, আর কলটা আসে তার বাড়ি থেকে। ফোনে তাকে জানানো হয় যে তাকে এখনই বাড়ি ফিরতে হবে, বাসায় একটা ইমার্জেন্সি হয়েছে, কিন্তু এখনও তার ক্লাস শেষ হয়নি। তাই লিন কাইকে সঙ্গে করে নিয়ে তার বাড়িতে চলে আসে। লিনদের বাড়িতে গিয়ে কাই তার শ্বশুরের সঙ্গে অনেক অল্পতেই মিশে যায় এবং তার সঙ্গে বেশ ফানও করতে থাকে। এর পরের দিন লিন আবারও হসপিটালে চলে যায়, তবে এইবার আর সে রেগুলার চেক আপ করাতে যায়নি। এবারের ট্রিটমেন্টটা একটু স্পেশাল। সে আসলে আইডিএম করতেই গিয়েছে, যার মাধ্যমে সন্তান কনসিভ করা যায়। লিনের প্রসেসটা অনেক আগে থেকেই জানতো, তাও এইসব করতে গিয়ে তার অনেক ভয় লাগছিল। এই জন্য সে বারবার তার হাজব্যান্ডকে কল করছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল তার হাজব্যান্ড তার ফোনটা বারবার কেটে দিচ্ছিল। তো এরপরই অপারেশন শুরু হলে লিন অনেকটা নার্ভাস হয়ে পড়ে, কিন্তু সে মনে জোর রেখে নিজেকে অনেক শান্ত রাখার চেষ্টা করে। আর কিছু সময় পর অপারেশনটা হয়েও যায়। তারপরে বেশ অনেকটা দিন কেটে যায়। লিন জানতে পারে যে অপারেশনটা আসলে কোনো কাজেই আসেনি। এতে করে তো লিন পুরাটা ভেঙে পড়ে, কারণ যেটুকু আশাও ছিল তার সন্তানকে নিয়ে, এবার যেন সেটাও ফুরিয়ে গেল। লিনের জীবনে আসলে ভালো কোনো কিছুই ঘটছিল না। তার উপর তার হাজব্যান্ডের ব্যবহার দিন দিন আরও বেশি খারাপ হয়ে যায়। তাই সে ডিপ্রেশনে পড়ে গিয়ে তো স্কুলে যাওয়াই বন্ধ করে দেয়, আর একইভাবে এক্সট্রা ক্লাস করানো বন্ধ করে দেয়। এভাবে আরও বেশ কয়েকটা দিন কেটে যায়, কিন্তু লিন বাসায় বসে অনেক বোর ফিল করছিল। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে আবারও স্কুলে যাবে। তাই পরের দিন রেডি হয়ে সে স্কুলেও চলে যায়। স্কুলে যাওয়ার পর লিন সেখানে কায়ের একটা চিঠি দেখতে পায়, যেখানে লিনকে সে তার মার্শাল আর্ট প্রতিযোগিতা দেখার জন্য আমন্ত্রণ জানায়। এরপর লিন বাসায় ফিরে তার শ্বশুরমশাইকে নিয়ে প্রতিযোগিতা দেখতে চলে যায়। প্রতিযোগিতায় প্রথম থেকে সে কাইকে অনেক উৎসাহ দিচ্ছিল। সে কাইকে বিভিন্নভাবে এনকারেজ করার চেষ্টা করছিল, আর কাইও বেশ কনফিডেন্স পেয়ে প্রতিযোগিতায় চ্যাম্পিয়নই হয়ে যায়। প্রত্যেকে তো কাইয়ের সাফল্যে বেশ খুশি হয়। তবে এখানে অবাক করা বিষয় হলো, এত বড় একটা প্রতিযোগিতায় কাই চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তার পরিবারের কোনো লোকজনই আজকে এখানে আসেনি। এই বিষয়টা লিনকে অনেকটা ভাবিয়ে তোলে আর সে নিজের জীবনের সঙ্গে রিলেট করে ফেলে। আর এই জিনিসটাও লিনের জীবনের সঙ্গে একদম মিলে যায়, কারণ লিনের জীবনেও এমন কোনো মানুষ নেই যে তার সাফল্যে একটু খুশি হবে বা তাকে একটু এনকারেজ করবে। এরপর বাড়িতে ফিরে লিন আগের মতো আবারও সব কাজ করতে শুরু করে। সকাল হলে সে গ্রোসারি মার্কেট করতে একটা সুপার শপেই চলে যায়, আর এখানে আসার পর সে তার হাজব্যান্ডকে অন্য একটা মেয়ের সঙ্গে দেখতে পায়। লিন বুঝতে পারে যে তার হাজব্যান্ড তাকে চিট করছে। এটা তো সে কোনোভাবেই মেনে নিতে পারে না। হাজব্যান্ড তাকে সম্মান না করে তাকে অপমান করুক, এতে সে অতটা কষ্ট পায়নি যতটা কষ্ট সে তার হাজব্যান্ডকে আজকে ওই মেয়ের সঙ্গে দেখে পেয়েছে। কিন্তু লিন আসলে তার মনের কষ্টগুলো কারোর সঙ্গে শেয়ার করতে পারে না, তাই নিজের কষ্ট নিজের কাছে রেখে বাড়ি ফিরে শ্বশুরের সেবা করতে শুরু করে। আর কাজ করতে করতে হঠাৎ করে লিনের চোখ লেগে যায়। এরপর সে ওখানে অদ্ভুত একটা স্বপ্ন দেখে। লিন দেখতে পায় যে সে মা হয়েছে, তার ফুটফুটে একটা বাচ্চাও আছে। তবে হঠাৎ করে বৃষ্টি এসে লিনের ঘুমটা ভেঙে দিয়ে যায়, আর ওই সুন্দর দেখা স্বপ্নটাও। লিন তখন লক্ষ্য করে যে তার শ্বশুরমশাইয়ের গায়ে বৃষ্টির পানি আসছে, তাই সে গিয়ে জানালাটা অফ করে দেয়। লিন তখন তার শ্বশুরকে বলে যে আপনি আমাকে আগে কেন ডাকেননি, কিন্তু জবাবে তার শ্বশুরমশাই কোনো উত্তরই দেয় না। তখন লিন তাকে ডাকতে গিয়ে দেখে যে তার শ্বশুর আর বেঁচে নেই। এতে করে তো লিন পুরোপুরি ভেঙে পড়ে।
তো এরপর তার শ্বশুরের ফিউনারালে তার পরিবারের প্রত্যেকটা মানুষ এসেই জয়েন করে। আর এই সময় লিন লক্ষ্য করে যে সেই মহিলাটাও এখানে আছে, যাকে সে তার হাজব্যান্ডের সঙ্গে সেদিন সুপার শপে দেখেছিল। তাদের সঙ্গে এখানে একটা বাচ্চাও ছিল, যা দেখে লিন অনুমান করে যে তার স্বামী হয়তো তাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছে। এটা দেখে তো লিন প্রচণ্ড পরিমাণ রাগ হয়ে যায়। সে মনে মনে ভাবে যে তাহলে আমি এই জীবন রেখে আর কি করব, আমার তো সুইসাইড করে নেওয়া উচিত। কিন্তু এরপরও সে নিজেকে বোঝায় আর বলে যে যা হবার হয়ে যাক, আমার কি, আমি এখন থেকে আমার মতো করেই বাঁচব। এত অত ফ্রাস্ট্রেশন আর ডিপ্রেশনের মধ্যেও লিন তার কর্তব্য কখনোই ভোলে না। সে ঠিকই স্কুলে গিয়ে ছাত্রদের পড়ায়। অনেকদিন পর লিনকে স্কুলে দেখে তো কাই অনেক খুশি হয়ে যায়, কারণ সে অনেক দিন ধরে লিন এবং লিনের ক্লাস দুটোকেই বেশ মিস করছিল। এরপর লিন তাকে আবারও সে এক্সট্রা ক্লাস করাতে শুরু করে। ক্লাস শেষ হওয়ার পর লিন কাইকে নিয়ে তার গাড়িতে করে আগের মতো বাড়িতে ছেড়ে দিয়ে আসতে যায়। ঠিক এরকমই একদিন কাই লিনের গাড়িতে বসেছিল আর লিন ড্রাইভ করছিল। তখন হঠাৎ করে লিন লক্ষ্য করে যে কাইয়ের নাক দিয়ে রক্ত পড়ছে। তাই লিন এবারও কাইকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এই প্রথমবারের মতো তার ঘরেও প্রবেশ করে। এরপর সে তার নাকে বরফ লাগিয়ে দেয় আর এরকম করতে করতে হঠাৎ করে লিনের কায়ের সঙ্গে একটু বেশি ক্লোজ হয়ে যায়। লিন ভুলেই যাচ্ছিল যে কাই তার শুধুমাত্র একজন ছাত্র। এদিকে অল্প বয়সী কাইও নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, সেও লিনের অনেকটা ক্লোজ হয়ে যায়, এমনকি সে লিনকে জোরও করতে শুরু করে। তখন লিনের মনে পড়ে যায় যে এটা মোটেও ঠিক হচ্ছে না, কারণ কাই তার একজন ছাত্র আর সে তার থেকে বয়সে অনেক ছোট, এটা করা অন্যায়। তখন সে কাইকে বাধা দেয় আর এরপর সে ওখান থেকে চলে আসে। লিন ওই ইনসিডেন্টটা ভুলে গেলেও কাইয়ের মনে সেই দিনের সেই ঘটনা অনেক ভালোভাবেই গেঁথে যায়। সে লিনকে এখন থেকে অন্যভাবে দেখতে শুরু করে। তাই যখনই সে সুযোগ পায় তখন লিনের ক্লোজ হওয়ার চেষ্টা করে। এতে করে তো লিন প্রচণ্ড বিরক্ত হয়ে যায়। আর এরকমই একদিন যখন কাই তার সীমা ছাড়িয়ে ফেলে, লিন তো তাকে সজোরে একটা থাপ্পড় মেরে বসে। এমনকি সে ওই দিন কাইকে বাড়ি পর্যন্ত পৌঁছে না দিয়ে তাকে বাস স্ট্যান্ডেই নামিয়ে দেয়। কিন্তু এইসব কিছু কাইয়ের মোটেও পছন্দ হয় না। পরের দিন স্কুলে যাবার সময়ও লিনের সঙ্গে ঠিক একই রকম আচরণ করে। এমনকি সে যখন মার্শাল আর্ট প্র্যাকটিস করতে যায় তখনও সে লুকিয়ে লুকিয়ে তার ফোনে বসে লিনের ছবি দেখে, যেটা কিনা সে লুকিয়ে লুকিয়ে তুলেছিল। আর এরপর সে ছবিগুলো সব ছাত্রদের ফোনেও চলে যায় আর তারাও লিনকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতে শুরু করে। আর ছাত্রদের এই কাণ্ড কারখানা আবার প্রিন্সিপালের কান অব্দি চলে যায়। এরপর প্রিন্সিপাল ওসব ছেলেদেরকে নিয়ে একটা মিটিং করে আর এখানে প্রিন্সিপাল জানতে পারে যে কাই আর লিনের মধ্যে নাকি একটা সম্পর্ক রয়েছে। এরপরে প্রিন্সিপাল লিনকে তার ডেস্কে ডাকে আর তাকে এই সব কথাই খুলে বলে। সে তাকে পরামর্শ দেয় যে তার স্কুল ছেড়ে কিছুদিনের জন্য দূরে কোথাও চলে যাওয়া উচিত, কারণ সে কোনোভাবেই চায় না যে এমন বাজে জিনিস তার স্কুলটাকে নষ্ট করে দিক। লিন তার কথাগুলো মেনে নেয় আর সে ডিসাইড করে যে সে এখান থেকে অনেকটা দূরে চলে যাবে। তবে যাওয়ার আগে সে কায়ের ভুল ধারণাগুলো ভাঙিয়ে দিয়ে যাবে। তাই সে আবারও কায়ের সঙ্গে দেখা করে আর তাকে বোঝানোর অনেকটা চেষ্টা করে। লিন তাকে জিজ্ঞাসা করে যে তুমি আসলে কি চাও বলো তো, কারণ তুমি যেটা চাইছো বা করছো সেটা শুধুমাত্র বাজে জিনিস নয়। এতদিন ধরে আমি তোমাকে যা পড়িয়েছি সেটারও তুমি অপমান করছো। আমি তোমার একজন শিক্ষিকা, আমার সঙ্গে তোমার এরকম সম্পর্ক হতে পারে না। কিন্তু কায়লিনের একটা কথাও মাথায় নেয় না। উল্টো সে তাকে বলে যে আমার জীবনে আগে কখনো এরকম হয়নি, আর তুমি আমার জীবন থেকে চলে গেলে এটা আমার প্রথম ব্রেকআপ হবে যা আমি কোনোভাবেই ভুলতে পারবো না। তাই এইসব কথা আমাকে বলে লাভ নেই। লিন ও কায়ের এরকম ব্যবহার দেখে অনেকটা ইমোশনাল হয়ে পড়ে।
কাই লিনকে জড়িয়ে ধরে অনেক কাঁদতে থাকে। লিনের চোখ দিয়েও দুই এক ফোঁটা পানি পড়ে যায়, কিন্তু তাও লিন নিজের মনকে শক্ত করে। আর এরপরে তারা দুইজন দুই দিকে চলে যায়, মানে তাদের দুজনের জীবন এখন পুরোপুরি বিপরীত দিকে, হয়তোবা তাদের আর কখনো দেখাই হবে না। তো এরপরে অনেক দিন পার হয়ে যায়। লিন এতদিন ধরে যা চেয়ে আসছিল এরপর সেটাই ঘটে, মানে লিন জানতে পারে যে সে প্রেগনেন্ট। লিন তো এটা দেখে অনেক খুশি হয়ে যায় আর এইবার সে ডিসাইড করেই ফেলে যে সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দেবে। তাই সে তার হাজব্যান্ডকে ডিভোর্স লেটারটা ধরিয়ে দিয়ে ওই শহর থেকে অনেকটা দূরে চলে যায়। লিন ঠিক করে যে সে এখন গ্রামে গিয়েই থাকবে আর সে তার বাকি জীবনটা তার পরিবারের মানুষ, তার মা অর্থাৎ সে গ্রামেই কাটিয়ে দেবে, যেখানে সে শান্তি মতো তার বাচ্চাটাকে নিয়ে বাকি জীবনটা পার করতে পারবে। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়। আসলে কৈশোর জীবনে অনেক ছাত্রছাত্রীরাই এরকম ভুল করে থাকে, আর শিক্ষকদের কাজ হলো ছাত্রদেরকে সেই ভুলটা ধরিয়ে দেয়া, যেটা লিন অনেক ভালোভাবেই করেছে। আমাদের প্রত্যেকটা স্কুলের শিক্ষকদেরই উচিত ছাত্রদের ভুলগুলোকে ঠিক এইভাবে ভালো করে বুঝিয়েই ধরিয়ে দেয়া, যাতে করে তারা পরবর্তী জীবনে আর এমন ভুল না করে। তো আজ এই পর্যন্তই থাক। গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।